সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর নমুনা প্রশ্ন, বিষয় হচ্ছে বাংলা 2024, অর্থাৎ নতুন সিলেবাস অনুযায়ী যে প্রশ্নটি হবে সেই প্রশ্নটি নিয়ে কথা বলবো। এখানে সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 100। 1 নম্বরে থাকবে
পাঠ্য বইয়ের একটি নির্দিষ্ট কবিতা দেওয়া থাকবে।
এটা থাকবে 10 মার্ক, অর্থাৎ একটি কবিতা থেকে তোমাদের পাঠ্য বইয়ের যে সিলেবাস আছে সেই সিলেবাস থেকে একটি কবিতা থাকবে, 8 লাইন মুখস্থ লিখতে হবে। এখানে দেখো শিক্ষাগুরুর মর্যাদা দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে যে কোনো একটি কবিতা তোমাদের লিখতে হবে। এখানে কবিতার নাম উল্লেখপূর্বক থাকবে। 2 নম্বরে শূন্যস্থান পূরণ করো, এটি থাকবে হচ্ছে 5টি 5 মার্ক। 3 নম্বরে থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্নের উত্তর দাও, যে কোনো 3টি, এখানে হচ্ছে 12 মার্ক, 3 4 12 মার্ক। 5টি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের 3টির উত্তর দিতে হবে। এরপর দেখো 4 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে, অর্থাৎ 4 দুগুণ 8 মার্ক থাকবে। এরপর 5 নম্বর দেখো, একটি কবিতার মূলভাব নিজের ভাষায় লেখো। তোমাদের পাঠ্য বই থেকে একটি নির্দিষ্ট কবিতা দেওয়া থাকবে, সেই কবিতার মূলভাবটি নিজের ভাষায় লিখতে হবে। প্রদত্ত শব্দগুলো অর্থ লেখো, এটা হচ্ছে 5 মার্ক, 5টি শব্দ অর্থ লিখতে হবে। নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো, প্রতিটি শব্দ দিয়ে একটি করে বাক্য গঠন করতে হবে, এটি হচ্ছে 5 মার্ক। নিচের যে কোনো 5টি ক্রিয়াপদের চলিত রূপ লেখো, এটি 5টি থাকবে 5 মার্ক। তারপর হচ্ছে সঠিক উত্তর 5টি থাকবে 5 মার্ক। এবং 10 নম্বর কে কি কোথায় কখন কিভাবে দিয়ে 5টি প্রশ্ন তৈরি করতে হবে, একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে সেখান থেকে। তারপর এটা 5 মার্কের জন্য থাকবে। 11 নম্বর থাকবে হচ্ছে যুক্ত বর্ণগুলো ভেঙে শব্দ তৈরি করো, এটি 5টি 5 মার্ক। 12 নম্বর থাকবে হচ্ছে বিপরীত শব্দগুলো লেখো, এটাও 5টি থাকবে 5 মার্ক। এবং 13 নম্বর হচ্ছে এক কথায় প্রকাশ করো, এটিও 5টি থাকবে, 5টির জন্য থাকবে হচ্ছে 5 মার্ক। এরপর 14 নম্বর দেখো, এখানে বলছে মনে করো তোমার নাম শান্তা বা শান্ত, তুমি শিমুলতলী প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রী, তুমি তোমার বিদ্যালয়ের পাঠাগার সদস্য হতে চাও, এজন্য একটি ফর্ম পূরণ করতে হবে। এটি থাকবে হচ্ছে ফর্ম পূরণটি থাকবে তোমাদের 5 মার্কের মধ্যে। এবং 15 নম্বর যে কোনো একটি বিষয়ের উপর রচনা লিখতে হবে। এখানে 3টি রচনা দেওয়া আছে, নায়াগ্রা জলপ্রপাত, শিক্ষকের মর্যাদা এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এই ছিল তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার পঞ্চম শ্রেণীর বাংলা প্রশ্নপত্রের নমুনা প্রশ্ন। এরকম মানবন্টন নিয়েই তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। সুতরাং এখন যে মানবন্টনটা তোমরা দেখতে পাচ্ছ, এই মানবন্টনটাকেই বেশি করে ফলো করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।